প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আসলাম বালিরটেক সেই পেঁয়াজের বাজার। এখানে পাইকারি খুচরা সব পদেরই পেঁয়াজ পাওয়া যায়। তো এখানে প্রথম আঙ্কেলের সাথে রসুন নিয়ে আসছে। আঙ্কেল দেখেন কত রসুন মাশাআল্লাহ। তো আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল রসুন এই এটা কত করে বিক্রি করতেছেন? কি একশো আশি টাকা, এটা দুইশো টাকা, আর বিশ।
একশো আশি, এটা দুইশো, দুইশো বিশ, দুইশো বিশ।
আচ্ছা আচ্ছা, যে এই যে মান যেরকম একটু ভালো ওইটার দাম একটু বেশি আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক প্রিয় ভাই। তো আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? দরদি পেঁয়াজ এটি কত করে কেজি বেচতেছেন? ষাট টাকা, সত্তর টাকা। হায় হায়, কোন কি এডি? এডিও সত্তর। দর্শক দেখেন মাত্র ষাট সত্তর টাকা কিন্তু বালির টাকা আসলে আপনারা পেঁয়াজ পাবেন। আসলে মাঝে মাঝে একটু বাড়ে কমে, আসলে এগুলা কাঁচামালের জিনিস এত বলা যায় না যে কখন কি হয়। তো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম কিন্তু দাম। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এই যে ভাইয়ের এই এই ভাইয়েরগুলো কি একই দাম নাকি? আশি টাকা। আচ্ছা মাশাল্লাহ, দেখেন এই আশি টাকা মানে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়। তো দেখতেও কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। আর রসুন কত করে? দুইশো, দুইশো টাকা। দেখেন দর্শক মাশাল্লাহ। তো আসলে খুবই সুন্দর পেঁয়াজ রসুনের হাট। এখানে কিন্তু বালিটা একদম মসজিদের সামনে কিন্তু এই হাটটা বসে। তো এখানে অনেক মানুষ ছিল, আজকে একটু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মানুষ একটু কম হয়েছে। তো পেঁয়াজের দাম মোটামুটি এরকমই সব দোকানেই। তো দুইটা দোকান দেখাইছি আলহামদুলিল্লাহ। তো এতেই বুঝতে পারবেন যে আসলে কীরকম। তো পেঁয়াজ আরও উঠে আজকে বিক্রি হয়ে গেছে সকালবেলা থেকে। আবার অনেকে আপনার বস্তা বস্তাও এখান থেকে নিয়ে যায়, তাই না দরদি? বস্তা বস্তাও তো নিয়ে যায় না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক আপনারা যদি পেঁয়াজ নিতে চান অবশ্যই বালিরটেক এই মসজিদের সামনে আপনারা এসে পাইকারি খুচরা সব ধরনের পেঁয়াজ নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।